জীবনে চলার পথে আমরা দু ধরনের মানুষের সংস্পর্শে আসি। একটা হচ্ছে ভালো মানুষ, যারা আমাদের জীবনে ভালো কিছু করে যায় এবং তাদের কাছ থেকে আমরা ভালো মেমোরি গেইন করতে পারি এবং যাদের পাশে থাকার ফলে আমরা ভালো ভালো শিক্ষা পাই। আর এক ধরনের মানুষ হচ্ছে খারাপ মানুষ, টক্সিক মানুষ, যারা আমাদেরকে খারাপ শিক্ষা দিয়ে যায় এবং যারা আমাদের বাস্তব দুনিয়াটাকে চোখে দেখাবার নাম করে এমন কিছু জিনিস দেখিয়ে দিয়ে যায় যাতে করে আমাদের বাস্তব দুনিয়াটার ওপর বিতৃষ্ণা চলে আসে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে একটা নতুন অধ্যায় তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। গতকালের ভিডিওতে আমি জিজ্ঞেস করেছিলাম যে কেউ কি এই বাইকটা কি বাইক সেটা রেকগনাইজ করতে পারবে, তো অনেকেই উত্তর দিয়েছে এবং যারা উত্তর দিয়েছে একদম সঠিক উত্তর দিয়েছে।
তো আজকে সকালবেলা উঠেই ফ্রেশন আপ হয়ে নিলাম, মেয়েকে স্কুল পাঠিয়েছি, ব্রেকফাস্ট করে দিয়েছি, ওকে গাড়িতে তুলে দিয়ে এসেছি। এখন হাজব্যান্ড মশাইকে ঘুম থেকে তুলে দিয়েছি। অ্যান্ড এখন বিছানা টিছানা ঝেড়ে ভাবলাম পর্দাগুলো কাচা হয়ে গেছে, শুকিয়ে গেছে, এগুলো একটু সেট আপ করে লাগিয়ে দিই। পর্দা না থাকলে ঘরগুলো একটু ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় যেন ন্যাড়া ন্যাড়া, মাথা আছে অথচ চুল নেই। আর পর্দা লাগানো থাকলে বেশ সুন্দর লাগে। যেমন একটা মানুষ যতই সুন্দর দেখতে হোক না কেন, তার সৌন্দর্যটাকে বৃদ্ধি করে তার মাথার চুল। মাথার চুল না থাকলে তাকে একদম অন্যরকম ডিফারেন্ট লাগে, আর চুল থাকলে তাকে একদম অন্যরকম লাগে। চুল থাকলে তাকে তার সৌন্দর্যটা অধিক অধিকভাবে বৃদ্ধি পায়। সেরকমই গোটা ঘরের মধ্যে যদি তুমি পর্দা লাগানো না থাকে তাহলে ঘরটা কেমন একটা ন্যাড়া ন্যাড়া লাগে এবং অতটা সুন্দর দেখতে লাগে না। এবং ঘরটা যদি প্রপারভাবে পর্দা লাগিয়ে সাজানো যায়, ঘরটার সৌন্দর্যতা অনেক অনেক গুণ বৃদ্ধি পায়। এবং পর্দার কালার কি হওয়া উচিত, এটা কিন্তু দেওয়ালের সাথে ম্যাচিং করে করা উচিত। তোমার ঘরে যেরকম ফার্নিচার আছে বা ওয়াল আছে, সেইটা রেকগনাইজ করে সেটার সাথে ম্যাচ করে বা সেটার সাথে কোন কালারটা যাচ্ছে, ডিপের সাথে হালকা, হালকার সাথে ডিপ, এরকম ম্যাচ করে তারপরে পর্দা লাগানো উচিত। আমার ঘরের যে পর্দাগুলো আছে আমার ওয়ালের থেকে ডিপ কালার দেওয়া আছে। তার একটা মেন বড় কারণ হচ্ছে আমার বাচ্চা ছোট, তো পর্দা নিয়ে তার অনেক খেলা টেলা করে, তারপরে পর্দা সবসময় কাচা যায় না, অনেক দেরি করে করে কাচতে হয়, পর্দা সবসময় কাচতে গেলে অনেকটা বেশি হ্যাপা। তো সেক্ষেত্রে যাতে পর্দাটা ডিপ কালার হলে কি ময়লাটা অত তাড়াতাড়ি বোঝা যাবে না, তার জন্য আমি সবসময় ডিপ কালারটাই প্রেফার করি। কিছু কিছু জিনিস দেখবে ডিপ কালার রাখাই ভালো, যেমন সোফার কভার, বেডশিট, পর্দা, এগুলো সবসময় ডিপ কালার হওয়াটাই কিন্তু ভালো। পিলো কভার, এগুলো সবসময় ডিপ কালার হওয়াটাই ভালো। তাওয়াল, এগুলো ডিপ কালার হওয়াটাই ভালো। আর কিছু কিছু জিনিস লাইট কালার হওয়াটা এসেন্সিয়াল, যেমন ঘরের কালার। ঘরের যে আমার ওয়ালের কালার দেখতে পাচ্ছ, তিনটে ওয়ালের কালার অন্যরকম আর একটা ওয়াল একটু ডিপ কালার করা হয়েছে। তো এই যে ওয়ালের কালারটা যত লাইট হবে ওয়ালের কালার, তত তোমার বেশি বেশি করে লাইট খেলবে এবং ঘরটা দেখতে সুন্দর লাগবে। আর এদিকে গরম গরম বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আজকে একটু স্পেশাল মেনু করব ঠিক করেছি। তো এখানে গোল গোল করে বেগুন ভাজা করছি। দেখবে পোলাও বা যে কোনো ধরনের রাইসের সাথে গোল গোল বেগুন ভাজা খেতে বা দেখতে দুটোই ভালো লাগে। আর আমি কি করি, বেগুনটা গরম গরম ভাজার পর এর উপরে অল্প একটু চিনি ছড়িয়ে দিই, তাতে এটা খেতে আরও বেশি টেস্টি লাগে। আর এদিকে কিছু ভেজিস নিয়ে বসেছিলাম, কাটাকাটি করব। সকালের জন্য কিছু কেটে রাখবো, রাতের জন্য কিছু কেটে রাখবো। এই সময়টা আমি একটু বসি সকালবেলায় এবং নিশ্চিন্তভাবে বসে কাটাকাটিটা সেরে নিই। আর কাটাকাটি সারার সময় আমি চেষ্টা করি একটু ব্যালকনিতে এসে বসবার, কারণ ওপেন এয়ার বলতে আমার শুধু এই জায়গাটাই অ্যাভেলেবেল। তো এই ব্যালকনিতে ছোট্ট আমার বারান্দা বাগানে বসে বসে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে।
এদিকে চলে এসেছি, এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আজকে ব্রেকফাস্টে একদম সিম্পল মেনু। বরকে দিয়েছিলাম আচার আর মিষ্টি দিয়ে পরোটা। আর আমি আচার আর মিষ্টি দুটোই খেতে পছন্দ করি না, তার জন্য আমি চা আর পরোটা খাচ্ছি। আমার কাছে চা আর পরোটাটা খুব বেশি টেস্টি লাগে, অনেকে পছন্দ নাও করতে পারে, বাট আমি ভীষণ ভীষণ পছন্দ করি, ভীষণ ভীষণ ভালো লাগে। আসলে ছোটোবেলা থেকে তুমি যেটা দেখবে, শুনবে, শিখবে, সেটাই তোমার বড় বয়সের মধ্যে জীবনের মধ্যে প্রস্ফুটিত হবে। এই রকম জিনিসটাই কিন্তু ন্যাচারালি চলে, এটা তুমি নিজেকে দিয়েও বিচার করতে পারো। তো আমি ছোটোবেলা থেকে আমার মাকে চা পরোটা খেতে দেখে আসছি। আমার ঠাকুমার বাবা চিরকালই তরকারি মাখিয়ে মুড়ি খেত, কিন্তু আমার মা চা পরোটা খেত যাতে সময়টা বাঁচে আর চটজলদি খাওয়া হয়ে যায়। তো সেটা দেখে দেখে কোথাও না কোথাও আমার ওই অভ্যেসটা চলে এসছে। কিন্তু আমার বর চা পরোটা খেতে পছন্দ করে না, সে আবার আচার খেতে ভীষণ পছন্দ করে নন বেঙ্গলিদের মতো। তো তাকে আমি আচার দিয়ে আর মিষ্টি দিয়ে দিয়ে দিই, সে সেটাই এনজয় করে। আর আমি এদিকে চা পরোটা খাই। অনেক সময় আবার গতকালের রুটি বেঁচে যায়, তখন আর আমি পরোটা করি না, তখন কি করি, একটু তেল দিয়ে সেই রুটিটাকে ভেজে নিই এবং সেটা খাই। অনেক রিসার্চে দেখা গেছে যে টাটকা রুটির থেকে বাসি রুটি খাওয়াটা নাকি অনেক অনেক বেশি ভালো, কারণ সেটাতে নাকি অনেক গুড ব্যাকটেরিয়া জন্ম নেয়, যেগুলো নাকি আমাদের হেলথের জন্য ভীষণ ভীষণ ভালো। এরকম বিভিন্ন বিভিন্ন রিসার্চে বিভিন্ন বিভিন্ন জিনিস প্রমাণিত হয়, যেগুলো আমরা সাধারণত কোনো নিউজ পেপার বা কোনো চ্যানেলের মাধ্যমে বা কোনো নিউজ চ্যানেলের মাধ্যমে জানতে পারি।
যেমন ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে বিছানা তুলতে বারণ করছে, বলছে সঙ্গে সঙ্গে বিছানা না তুলে বিছানাটা খানিকক্ষণ ফেলে রাখো, দেন তুমি বিছানাটা তোলো। বিছানাটা ফেলে রাখলে সেখানে নাকি কিছু ব্যাকটেরিয়া নিজে নিজে মরে যায়, এরকম কিছু ব্যাপার থাকে, এটা রিসার্চে প্রমাণিত হয়েছে। তো এখানে কিছু ভেজিস নিয়ে নিয়েছি, এখানে বিনস আছে, এখানে আছে তোমার গাজর, ক্যারেট আছে, অনিয়ন। আজকে ভাবছি একটু পোলাও করব, মিষ্টি পোলাও করব, ভেজ পোলাও। আর আমার মেয়ে অর্ডার করেছে যে এগ পোলাও খাবে, তো ভেজিস দিয়ে এগ দিয়ে একটা পোলাও রেসিপি বানাবো। তো তার জন্য আগে কড়াইয়ের মধ্যে এই কেটে রাখা ভেজিসগুলো ভেজে নিচ্ছি। তো এর মধ্যে জাস্ট হলুদ দিয়েছি তেলটার মধ্যে, আর ভেজিসগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। খুব বেশি একদম ইয়ে করব না, হালকা হালকা ভাজবো। আর সামান্য একটু লবণ ছড়িয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা ভাজা হয়ে যায়। লবণ জিনিসটা এমনই যেটা যদি অ্যাড করো তাহলে যে জিনিস করবে সেটা খুব তাড়াতাড়ি পরিপক্ক হয়ে যাবে। বা ধরো কোনো ভাজা তুমি ভাজবে, আগে থাকতে যদি লবণ মাস মিশিয়ে রেখে দাও তাহলে কিন্তু ভাজাটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যাই হোক, এখানে ভেজিসগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিয়েছি, যেমন এর মধ্যে রয়েছে একটু গরম মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, এই সমস্ত কিছু একটু অ্যাড করে দিয়েছি। এবং আমি এর আগে রাইসটা করে রেখেছিলাম, এটা হচ্ছে প্রপার বাসমতি রাইস। এটার মধ্যে একটু লবণ, একটু সাদা তেল আর কিছু গোটা গরম মশলা দিয়ে রাইসটা করেছিলাম। রাইসটা দেখেছো কতটা সরু আর কতটা লম্বা, একদম ফাইন কোয়ালিটির রাইস। এবং এটা এখন ওই ভেজে রাখা ভেজিসগুলোর মধ্যে অ্যাড করে দিলাম। আর রাইসটা ফিফটি পার্সেন্ট কুক করে রেখেছিলাম, আর বাকি ফিফটি পার্সেন্ট এই কড়াইয়ের মধ্যে কুক হয়ে যাবে। এরপরে এটাকে নামাবার সময় আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন হচ্ছে চিনি, তারপরে তোমার ঘি, এই সমস্ত কিছু। কাজু আর কিশমিশটা আমি স্কিপ করে গেছি, দিইনি, কারণ অতটা হেভি আজকে সহ্য হবে না। কারণ এর সাথে সাথে আর একটা স্পেশাল রেসিপি তৈরি হচ্ছে, সেটা হচ্ছে মাটন। তো এই এত কিছু গুরুপাকের মধ্যে আমি আর ওই ওই দুটো আর অ্যাড করিনি গো। তো যাই হোক, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, একদম সিম্পল রেসিপি, শুধু কাটাকাটি করতেই যা সময় লাগে। ওইদিকে ঢিমে আছে রাইসটা বসিয়ে দিলাম, রাইসটা এখন কুক হোক। এদিকে আমি আমার স্কিনের মধ্যে একটু অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নিচ্ছি। র অ্যালোভেরা কাট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো আইসে পরিণত হয়ে গেছে এবং তার থেকেই দু টুকরো আইস কিউব বার করেছি, এখন স্কিনের মধ্যে দিচ্ছি। সারাদিনের রান্না বান্না, ঘরের কাজ এবং এই সমস্ত গরমের মধ্যে সমস্ত কাজ করার পর যখন এই আইস কিউবগুলো স্কিনের মধ্যে অ্যাপ্লাই করি, ট্রাস্ট মি, স্কিনটা অনেক রিল্যাক্স হয়, অনেক কুল হয়, অনেক চিল হয় আর ভীষণ ভীষণ আরাম লাগে। তোমরা যারা খুব সারাদিনের মধ্যে ক্লান্ত পরিশ্রম করেছো, সে ঘরে হোক কি বাইরে হোক, তারপরে ঘরে ফেরার পর বা সারাদিন ঘরের কাজের পর একবার যদি এরকম একটা কিউব অ্যাপ্লাই করো, তাহলে মুখটা দেখবে কতটা ফ্রেশ হয়ে গেছে, কতটা এনার্জি ফিল করছো বা তোমার স্কিনটা অনেকটা এফেক্টিভ হবে। আমি সারা সবসময়ই চেষ্টা করি কিছু অর্গ্যানিক জিনিস ব্যবহার করার, কেমিক্যাল বেসড কোনো কিছুই আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি না বা অ্যাপ্লাই করা পছন্দ করি না। তবুও অল্প বিস্তর যেটুকু অ্যাপ্লাই করতে হয় করি, তবে খুব বেশি কেমিক্যাল আমি আমার হেয়ার বা স্কিন কোনোটাতেই কিন্তু অ্যাপ্লাই করি না। হোমমেড বেসিস অয়েল থেকে আরম্ভ করে হোমমেড বেসিস ফেস প্যাক সমস্ত কিছুই হোমমেড আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি। আর দেখতেই পাচ্ছ ওই জন্যে আমার স্কিনের মধ্যে কোথাও কোনো বনো দাগ ছোপ মেচে দাগ কোনো কিছুই দেখতে পাবে না, একদম অল ক্লিয়ার স্কিন আমার পাবে, অল ক্লিয়ার হেয়ার আমার পাবে। তার কারণ মেন কারণ হচ্ছে আমি পেটে খাই ভালো আর একদম অর্গ্যানিক জিনিসটা ব্যবহার করি, যেগুলো ফলো করলে তোমরাও আশা করি উপকার পাবে। খানিকটা আইস কিউব নিয়ে আমার পায়ের মধ্যেও অ্যাপ্লাই করে নিলাম। যদি আইস কিউব এক্সট্রা থাকে তখন আমি আমার পা, হাত, গলা, এই সমস্ত ঘাড় এই সমস্ত জায়গায়ও অ্যাপ্লাই করে নিই। এরকম আইস কিউব ঘরে যদি বানিয়ে রাখো, দিন যদি তোমার কাটা ছেঁড়া পোড়া কোনো জায়গা হয় সেখানেও অ্যাপ্লাই করতে পারো, ভীষণ ভীষণ এফেক্টিভ। ভিডিওটা যারা যারা দেখছো এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, আশা করছি তাদের ভালো লেগেছে। তাদের সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ ভিডিওটাতে একটা অবশ্যই লাইক দিও এবং ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, তোমার যে কোনো প্ল্যাটফর্মে হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হোক। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা ঝটাপট সাবস্ক্রাইব করে নাও নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিয়ে, এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতেও ক্লিক করতে যেন ভুলো না, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট নোটিফিকেশান পেয়ে যাবে এবং ভিডিওর সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবে। আজকাল শুনছি যে নোটিফিকেশান নাকি ঠিকঠাক পৌঁছাচ্ছে না, আমাকে বললো অনেকে, তো তার জন্যে আমি চেষ্টা করি যে লিঙ্ক দিয়ে দেওয়ার, তোমরা লিঙ্ক দেখতে পেলেই ক্লিক করে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারবে। এখানে আমি একটু স্যালাড তৈরি করে নিয়েছিলাম, যার মধ্যে অনিয়ন ছিল, টমেটো ছিল, শসা ছিল, লঙ্কা ছিল, আর লেবুটা রেখেছি খাওয়ার আগে লেবুটা একটু ওর উপরে স্প্রেড করে দেবো, আর তার সাথে নুন আর গোলমরিচ দিয়ে দেবো। এটা এখন অ্যাড করলাম না, অ্যাড করলে জল কেটে যাবে। তো এদিকে রান্না আমার মোটামুটি প্রায় কমপ্লিটের মুখে, জাস্ট বেড়ে গরম গরম খেতে দিলেই হবে। তো আমি এখানে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিয়ে চান টান করে পুজো করে একদম খাবার বেড়ে দেবো।
সকালের দিকে ঘরটা পরিষ্কার করে নিয়ে যদি রান্না করতে যাই তাহলে আমাকে আবার একবার রান্নাঘরটা মুছতে হয়, কারণ রান্নাঘরে রান্না করলে রান্নাঘর নোংরা হবেই, সে যেই করুক কাজ যতটাই সাবধানে করুক না কেন। তার জন্য আমি চেষ্টা করি একবারে রান্না কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে দেন ঘরটা মোছা, তাহলে ঘরটা খুব পরিষ্কার থাকে। এখন দুটো এগ ফাটিয়ে নিয়েছি এবং এগ দুটোকে ঝুরো ঝুরো করে ভেজে নেব, একদম এগ কিমা করে ভেজে নেব। জাস্ট খুন্তি করে একটু চালিয়ে চালিয়ে কিমা করে নেব এবং এটাকে একটুখানি ভালোভাবে ভেজে নেব, খুব কড়া করব না আর খুব নরমও রাখবো না। এরপরে এটা গার্নিশিং করে দেবো আমার যে পোলাওটা করেছি মিক্সড পোলাও তার উপরে, কারণ মেয়ে বলেছে যে ও এগ পোলাও খাবে, ওর আবার এগ পোলাও ভীষণ ভীষণ পছন্দের খাবার। এই যে দেখো এদিকে আমার পোলাওটা পুরো রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ একদম গরম গরম। এর ওপরে সামান্য একটু ঘি দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, খুব একটা বেশি গরম মশলা দিইনি যাতে ঝাল না হয়। আর এখানে এবার এগটা জাস্ট ওপরে ছড়িয়ে দেবো, তাতে এবারে এটাকে যখন আমি ডিস্ট্রিবিউট করব তিনজনের মধ্যে, অবশ্যই অনেকটাই বেশি কোয়ান্টিটি হয়েছে, রাতেও রয়ে যাবে কারণ তিনজনের বেশিই হয়েছে, তখন এগটা সবার সমানভাবে পড়বে এবং খাওয়াও যাবে। আর খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। এই জিনিসগুলো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর দেখো আমি কোনো রকম ফুড কালার অ্যাপ্লাই করিনি, শুধুমাত্র হলুদের বেসিসে এত সুন্দর একটা কালার এসছে, একদম মনে হচ্ছে দোকান থেকে কেনা, এত সুন্দর। আর খেতেও হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। আর এইদিকে বসিয়েছি আমার মটন কষা, মোটামুটি হয়েই এলো, জাস্ট এটা আর একটুখানি ফুটলেই আমি খাবারটা সার্ভ করে দেবো। এত গরম ধোঁয়া উঠছে যে এখানটা পুরো ফগি ফগি হয়ে গেছে, বাট এটা ফগ নয়, এটা হচ্ছে এই গরম ধোঁয়াটা উঠছে কড়াই থেকে তার জন্যে। আর খুব অল্প পরিমাণেই মটন ছিল, খুব একটা বেশি আনা হয়নি, জাস্ট একবেলা খাওয়ার মতো। তো এটাকে কুকারে আমি করে নিয়েছিলাম, কুকারে করে নেওয়ার পর কড়াইয়ে আবার একটুখানি জাস্ট কষা করার জন্য ফুটিয়ে মেরে নিচ্ছি জলটাকে। কুকারে একটু জল না দিলে তো সেদ্ধ হয় না। তো এখন আমি সুন্দর করে খাবার বেড়ে নিয়েছি। এখানে রয়েছে আমার এক এগ পোলাও, মানে মিক্সড ভেজ পোলাও বলতে পারো, তার সাথে স্যালাড, তার সাথে মটন কষা অ্যান্ড ছিল বেগুন ভাজা। তো চলো লাঞ্চটাকে এখন এনজয় করি এবং তোমরা সবাই খুব ভালোভাবে দিনটা কাটাও। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আর সবাই সবসময় হাসি খুশি থাকবে। হাসি খুশি থাকলে মন আর শরীর দুটোই ভালো থাকে, আর সেফ থাকাটা বাঞ্ছনীয়। দেখা হচ্ছে কালকে। Love you.